রিসেন্টলি IBPS Clerk 2025 পরীক্ষার নোটিফিকেশন বের করা হয়েছে এবং আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে IBPS Clerk নোটিফিকেশনের মধ্যে যা যা ইম্পর্টেন্ট পয়েন্টস আছে এবং যে সমস্ত পয়েন্টসগুলো মাথায় রেখে তোমাদের ফর্ম ফিল আপ করা উচিত সেই সম্বন্ধে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো, যাতে ফর্ম ফিল আপ করার সময় তোমাদের কোনো অসুবিধার মধ্যে অথবা প্রবলেমের মধ্যে না পড়তে হয়। বন্ধুরা, সবার প্রথমে তোমাদের জানিয়ে দিই যে IBPS Clerk পরীক্ষার অনলাইন ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে। তো 1 আগস্ট থেকে 21 আগস্ট অবধি তোমরা IBPS Clerk পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে। অর্থাৎ আগস্ট মাসের 1 তারিখ থেকে শুরু করে আগস্ট মাসের 21 তারিখ অবধি IBPS Clerk পরীক্ষার ফর্ম ফিল আপ করা যাবে। সেকেন্ড ইম্পর্টেন্ট পয়েন্ট হলো IBPS Clerk পরীক্ষা কটা স্টেজে কন্ডাক্ট করানো হবে অথবা কতগুলো ফেজে কন্ডাক্ট করানো হবে। তো বন্ধুরা, যেহেতু IBPS Clerk পরীক্ষা একটা ক্লেরিক্যাল লেভেলের পরীক্ষা, তো যে কোনো সরকারি ব্যাংকের ক্লার্ক লেভেলের যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেগুলো দুখানা স্টেজেই কন্ডাক্ট করানো হয়। সবার প্রথমে তোমাদের প্রিলিমসের পরীক্ষা হবে এবং তারপর তোমাদের মেন্সের পরীক্ষা হবে। যে কোনো ক্লার্ক লেভেলের পরীক্ষায়, এবং সেটা IBPS ক্লার্কের জন্য খাটে, কোনো রকম ইন্টারভিউ কন্ডাক্ট করানো হয় না। অর্থাৎ তোমরা RRB ক্লার্কের পরীক্ষাই দাও, চাই SBI ক্লার্কের পরীক্ষাই দাও, চাই IBPS ক্লার্কের পরীক্ষাই দাও না কেন, এইখানে কোনো রকম ইন্টারভিউ কন্ডাক্ট করানো হবে না। এবং সেইটা নিয়েও প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসের মনের মধ্যে একটা ডাউট ছিল, বিশেষ করে তাদের মনের মধ্যে যারা এই ফিল্ডে একদম নতুন, যারা নতুনভাবে ব্যাঙ্কিং এক্সামসের প্রিপারেশন নিচ্ছ, যে স্যার IBPS Clerk পরীক্ষায় কোনো ইন্টারভিউ হয় কি হয় না। তো বন্ধুরা, IBPS Clerk পরীক্ষায় কোনো ইন্টারভিউ কন্ডাক্ট করানো হবে না। এইখানে দুটো স্টেজে তোমাদের পরীক্ষা হবে। সবার প্রথমে প্রিলিমসের পরীক্ষা হবে এবং তারপর মেন্সের পরীক্ষা হবে এবং তারপরেই তোমরা তোমাদের ফাইনাল সিলেকশন পেয়ে যাবে। তো বন্ধুরা, যেমনটা IBPS Clerk 2025-এর নোটিফিকেশনের মধ্যে মেনশন করা আছে যে IBPS Clerk 2025-এর প্রিলিমসের পরীক্ষা অক্টোবর মাসে হতে চলেছে, কিন্তু এক্স্যাক্টলি ডেট মেনশন করা নেই। কিন্তু যদি IBPS calendar অনুযায়ী আমরা চলি, তো IBPS Clerk 2025-এর অনলাইনের প্রিলিমসের পরীক্ষা তোমাদের 4th October, 5th October এবং 11th October হতে চলেছে। এবং এই ডেট অনুযায়ী তোমরা চলবে, কারণ IBPS এর ক্যালেন্ডারে যে সমস্ত পরীক্ষার ডেটগুলো মেনশন করা থাকে সেই অনুযায়ী পরীক্ষা কন্ডাক্ট করানো হয়। তো যদিও বা IBPS Clerk 2025-এর নোটিফিকেশনের মধ্যে প্রিলিমস পরীক্ষার অ্যাকচুয়াল ডেট মেনশন করা নেই, তবুও তোমরা ধরে চলতে পারো যে IBPS ক্লার্কের প্রিলিমসের পরীক্ষা 4th October, 5th October এবং 11th October হতে চলেছে। ঠিক সেরকমই যদি IBPS Clerk 2025 পরীক্ষার নোটিফিকেশন অনুযায়ী চলি, তো মেন্স পরীক্ষার এখানে শুধু মান্থটা মেনশন করা আছে যে মেন্স পরীক্ষা নভেম্বর মাসে কন্ডাক্ট করানো হবে, কিন্তু নোটিফিকেশনের মধ্যে এক্স্যাক্ট ডেট মেনশন করা নেই। কিন্তু যদি IBPS ক্যালেন্ডারের ডেট অনুযায়ী চলি, তো IBPS ক্লার্কের মেন্স পরীক্ষা 29 নভেম্বর হতে চলেছে এবং এই ডেট ধরেই তোমরা চলবে, কারণ এই ডেটেই তোমাদের IBPS ক্লার্কের মেন্স পরীক্ষা হতে চলেছে। 3 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট হলো IBPS Clerk 2025 পরীক্ষায় কত ভ্যাকেন্সি রয়েছে।
তো বন্ধুরা, যেমনটা এর আগের অনেক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি যে এখন আমাদের ব্যাঙ্কিংয়ের গোল্ডেন পিরিয়ড চলছে, তো হিউজ নাম্বার অফ ভ্যাকেন্সিজ তোমরা প্রত্যেকটা ব্যাঙ্কিংয়ের পরীক্ষায় দেখতে পারবে এবং ঠিক সেরকমই প্রমাণ হয়ে গেল IBPS ক্লার্কের vacancy 10,000 plus vacancy all India লেভেলে এখন অবধি রিপোর্ট করা হয়েছে IBPS clerk পরীক্ষায়। যদিও বা এখন অবধি দুখানা ব্যাংক রিপোর্ট করেনি তাদের ভ্যাকেন্সি, অর্থাৎ ইউকো ব্যাংক তাদের ভ্যাকেন্সি রিপোর্ট করেনি এবং ইন্ডিয়ান ব্যাংক তাদের ভ্যাকেন্সি রিপোর্ট করেনি। তো এই দুখানা ব্যাংক যখন তাদের ভ্যাকেন্সি ফাইনালি কি রিপোর্ট করবে, তো অল ইন্ডিয়া লেভেল থেকে IBPS ক্লার্কের ভ্যাকেন্সি আরও বাড়তে চলেছে এবং সব মিলিয়ে প্রায় 12,000 প্লাস ভ্যাকেন্সি অ্যাড হতে চলেছে অথবা যোগ হতে চলেছে IBPS ক্লার্কের ফাইনাল লিস্টে। তো সেই সম্বন্ধেও তোমরা নিশ্চিন্ত থাকো। এবং ঠিক সেরকমই যদি ওয়েস্ট বেঙ্গল স্টেটের কথা বলি, তো এখনও অবধি IBPS Clerk 2025 পরীক্ষায় ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে 540খানা অর্থাৎ 540খানা ভ্যাকেন্সি রিপোর্ট করা হয়েছে। এবং আগের বছরের কম্প্যারিজন যদি নিই, তাহলে আগের বার ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে IBPS Clerk 2024 পরীক্ষায় মাত্র 331টা ভ্যাকেন্সি রিপোর্ট করা হয়েছিল। তাহলে এবার অলরেডি ভ্যাকেন্সি অনেকটা বেশি আছে এবং ভ্যাকেন্সি আরও বাড়বে, কারণ এখন অবধি দুখানা ব্যাংক তাদের ভ্যাকেন্সি রিপোর্ট করেনি, অর্থাৎ ইউকো ব্যাংক তাদের ভ্যাকেন্সি দেয়নি এবং ইন্ডিয়ান ব্যাংক তাদের ভ্যাকেন্সি দেয়নি। এবং ফাইনালি যখন বাকি দুখানা ব্যাংকও তাদের ভ্যাকেন্সি দেবে, তো ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে ওভারঅল ভ্যাকেন্সি 700-র কাছাকাছি যেতে চলেছে এবং সেটা একটা বিশাল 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 হিউজ ভ্যাকেন্সি। তো খুব ভালো হাই চান্সেস আছে তোমাদের এবার, সেজন্য IBPS clerk পরীক্ষার জন্য একদম ফুল কনফিডেন্সের সাথে প্রিপারেশন করো। এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় ধরতে পারি না। আমি নিজে IBPS এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সামে, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় টেকনিক অফ সলভিং শেখাটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যে স্টুডেন্ট অথবা যে ক্যান্ডিডেট টেকনিক অফ সলভিংয়ের ওপর ফোকাস করবে না, যে ভালো করে জিনিসগুলো শিখবে না, সে কোনোদিনও পরীক্ষা ক্লিয়ার করতে পারবে না। এবং আমার কথা বিশ্বাস নয়, তোমরা নিজেরা মিলিয়ে দেখে নিতে পারো। তো ন্যাচারালি যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য, যে কোনো ব্যাঙ্কিং এক্সামের জন্য টেকনিক অফ সলভিং শেখাটা ভীষণ ভীষণ দরকার এবং সব থেকে বেশি টেকনিক অফ সলভিং দরকার পড়ে ম্যাথস এবং রিজনিং সেকশানে। এবং ম্যাথস আর রিজনিং সেকশনের ওয়েটেজ ব্যাঙ্কিং এক্সামে এতটাই বেশি থাকে এবং সেটা তোমরা IBPS ক্লার্কের পরীক্ষা থেকেই মিলিয়ে দেখে নেবে যে IBPS ক্লার্কের প্রিলিমসের পরীক্ষায় ম্যাথসের 35টা কোশ্চেন থাকে 35 নম্বরে, রিজনিংয়েরও 35টা কোশ্চেন থাকবে 35 নম্বরে। তো টোটাল 70 মার্কস 100 মার্কসের মধ্যে ম্যাথস আর রিজনিং সেকশন মিলিয়ে থাকবে। এবং মেন্সের পরীক্ষাতেও একই জিনিস খাটে, অর্থাৎ রিজনিং সেকশনে টোটাল 60 মার্কসের পেপার হবে এবং ম্যাথামেটিক্স সেকশনে টোটাল 50 মার্কসের পেপার হবে। তো ওভারঅল 110 নম্বর মেন্সের পরীক্ষায় ম্যাথস আর রিজনিং সেকশন ক্যারি করে আউট অফ 200 মার্কস, অর্থাৎ টোটাল 200 নম্বরের মধ্যে 110 নম্বর ম্যাথস আর রিজনিং সেকশন পেপার মিলিয়ে থাকে। তো ন্যাচারালি বুঝতেই পারছো ম্যাথস এবং রিজনিং সেকশনের ইম্পর্টেন্স কতটা বেশি। তো যে স্টুডেন্ট এবং যে ক্যান্ডিডেট টেকনিক অফ সলভিংয়ের ওপর ফোকাস করবে সে খুব কম টাইমে প্রচুর কোশ্চেন করে বেরিয়ে যাবে।
এবং ন্যাচারালি তার অ্যাটেম্প্ট অনেক বাড়বে এবং সে খুব ইজিলি কাট অফ ক্লিয়ার করতে পারবে। তো বন্ধুরা, টেকনিক অফ সলভিং খুব ভালো করে শিখবে, কারণ টেকনিক অফ সলভিং শেখাটা ভীষণ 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 ইম্পর্টেন্ট। 4 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট হলো এজ ক্রাইটেরিয়া। তো বন্ধুরা, IBPS Clerk 2025 পরীক্ষায় ক্লিয়ারলি মেনশন করা আছে যে যাদের যাদের বয়স 20 বছর থেকে শুরু করে 28 বছরের মধ্যে পড়ছে এবং তোমরা যদি আনরিজার্ভড অথবা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো, তাহলে তোমরা প্রত্যেকেই IBPS ক্লার্কের ফর্ম ফিল আপ করতে পারবে। কিন্তু যারা যারা OBC category অথবা SC ST category থেকে বিলং করছো, তোমরা এখানে এজ রিল্যাক্সেশন পাবে। এবং সেই জিনিসটা IBPS Clerk 2025-এর নোটিফিকেশনে বলা আছে যে যারা যারা SC অথবা ST category থেকে বিলং করে, তোমরা এখানে 5 বছরের এজ রিল্যাক্সেশন পাবে এবং যাদের যাদের OBC category আছে, তোমরা এখানে 3 বছরের এজ রিল্যাক্সেশন পাবে। তারই সাথে সাথে এখানে ক্রিটিক্যাল এজ ক্রাইটেরিয়াও দেওয়া আছে, অর্থাৎ যাদের যাদের বয়স 2 অগাস্ট 1997 অথবা তারপরে হয়েছে এবং যাদের যাদের বয়স 1 অফ অগাস্ট 2005-এর আগে হয়েছে, তারা তারা IBPS Clerk পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবে, যদি তোমরা আনরিজার্ভড অথবা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো। তো 5 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট হলো এডুকেশনাল কোয়ালিফিকেশন। তো বন্ধুরা, IBPS Clerk পরীক্ষায় এডুকেশনাল কোয়ালিফিকেশনের জন্য শুধুমাত্র চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন, আর কিচ্ছু না। তো যদি তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থেকে থাকে, এবং এই প্রশ্নটা অনেক স্টুডেন্ট এবং অ্যাসপিরেন্টদের মনের মধ্যে আসে যে স্যার, আমরা যদি আমাদের ফাইনাল ইয়ারে থাকি অথবা আমাদের যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট এখন অবধি না হয়ে থাকে, তাহলে কি আমরা অ্যাপ্লাই করতে পারবো? তো তোমরা এখন অবধি অ্যাপ্লাই করতে পারবে না। যাদের যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে অথবা যাদের যাদের গ্র্যাজুয়েশনের রেজাল্ট 21শে অগস্ট 2025-এর মধ্যে আসবে, অর্থাৎ যেটা এক্সাম ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট, কারণ তোমাদের শুরুতেই বললাম যে IBPS ক্লার্কের ফর্ম ফিল আপ 1 তারিখ থেকে শুরু হচ্ছে আগস্ট মাসের এবং 21 তারিখ অবধি চলবে। তো 21শে আগস্ট 2025-এর মধ্যে যদি তোমরা তোমাদের গ্র্যাজুয়েশনের ফাইনাল রেজাল্ট হাতে পেয়ে যাও, তাহলে তোমরা IBPS Clerk পরীক্ষায় আরামসে অ্যাপ্লাই করতে পারবে, কোনো ঝামেলা নেই, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু যদি তোমাদের রেজাল্ট 21শে আগস্ট 2025-এর পরে আসে, তাহলে তোমরা IBPS ক্লার্কের পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে না, কারণ সেইখানে পার্সেন্টেজ অফ মার্কস এন্টার করতে হয়। এবং সেই জিনিসটা তোমরা নিজেরাও মিলিয়ে দেখে নিতে পারবে, যখন তোমরা IBPS ক্লার্কের ফর্ম ফিল আপ করতে যাবে, সেইখানে যতক্ষণ অবধি তোমাদের গ্র্যাজুয়েশনের পার্সেন্টেজ অফ মার্কস তোমরা দিচ্ছ, ততক্ষণ অবধি তোমরা নেক্সট স্টেজে যেতে পারবে না, অর্থাৎ ফর্ম ফিল আপ পুরো কমপ্লিট হবে না। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হলো এক্সাম প্যাটার্নের ব্যাপারে। তো যেমনটা একটু আগেই তোমাদেরকে বললাম যে IBPS Clerk পরীক্ষা দুটো স্টেজে কন্ডাক্ট করানো হয়, অর্থাৎ সবার প্রথমে তোমাদের প্রিলিমসের পরীক্ষা হবে এবং তারপর মেন্সের পরীক্ষা হবে। তো প্রিলিমস পরীক্ষার এক্সাম প্যাটার্ন কীরকম হয়? তো বন্ধুরা, প্রিলিমসের পরীক্ষায় আমাদের তিনটে সাবজেক্টই পড়তে হয়, আমাদের তিনটে সাবজেক্টই আসে। সবার প্রথম সাবজেক্ট হলো ম্যাথস, দ্বিতীয় নম্বর সাবজেক্ট হলো রিজনিং এবং 3 নম্বর সাবজেক্ট হলো ইংলিশ। তো IBPS ক্লার্কের প্রিলিমসের পরীক্ষায় ওভারঅল 100 মার্কস অর্থাৎ 100 নম্বর দেওয়া থাকে, যেখানে ইংলিশ সেকশনের মধ্যে থাকে 30 নম্বর, অঙ্কের সেকশনের মধ্যে থাকে 35 নম্বর এবং রিজনিং সেকশনের মধ্যে থাকে 35 নম্বর। তো টোটাল 35 প্লাস 35 প্লাস 30 যদি করো, তাহলে 100 নম্বরের IBPS ক্লার্কের প্রিলিমসের পরীক্ষা হয়। এবং তারই সাথে সাথে এখানে 1 ঘন্টার সেকশনাল টাইম অ্যালট করা থাকে, অর্থাৎ ইংলিশ সেকশনের জন্য তুমি 20 মিনিট টাইম পাবে এবং সেই 20 মিনিটের মধ্যে তোমাকে শুধু ইংলিশের পোর্শনটাই অ্যাটেম্প্ট করতে হবে, অন্য কোনো পোর্শন তুমি অ্যাটেম্প্ট করতে পারবে না।
তারপরের 20 মিনিটের জন্য তুমি শুধু অঙ্কের পোর্শনটাই অ্যাটেম্প্ট করতে পারবে, অন্য কোনো পোর্শন অ্যাটেম্প্ট করতে পারবে না। এবং তারপরে 20 মিনিটের জন্য তুমি শুধু রিজনিং পোর্শনই অ্যাটেম্প্ট করতে পারবে, অন্য কোনো পোর্শন অ্যাটেম্প্ট করতে পারবে না। তো 20 মিনিট, 20 মিনিট, 20 মিনিট, টোটাল 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা টাইম IBPS ক্লার্কের প্রিলিমসের পরীক্ষার জন্য অ্যালট করা থাকে। ঠিক সেরকম যদি মেন্স পরীক্ষার কথা বলি, তো এইবারকার IBPS ক্লার্কের মেন্স পরীক্ষায় এক্সাম প্যাটার্নে হালকা চেঞ্জ করা হয়েছে, বিশেষ করে নাম্বার অফ কোশ্চেন্সের দিক দিয়ে এবং ওভারঅল টাইমের দিক দিয়ে। এর আগে যত IBPS ক্লার্কের পরীক্ষা হতো সেখানে ওভারঅল 190খানা কোশ্চেন আমাদের থাকতো, কিন্তু এবার কোশ্চেনের সংখ্যা কমিয়ে দিয়ে 155খানা করা হয়েছে। এবং সেই কোশ্চেনের সংখ্যাগুলো যেদিক দিয়ে কমেছে, মেনলি কমেছে ম্যাথামেটিক্স সেকশানে এবং রিজনিং সেকশানে। কিন্তু মার্কস কমেনি তোমাদের, মার্কস যা আছে তাই রয়েছে, কিন্তু নাম্বার অফ কোশ্চেন্স কিছুটা কমে গেছে। অর্থাৎ রিজনিং সেকশন থেকে এইবার তোমরা 40টা কোশ্চেন দেখতে পারবে, যেখানে আগে তোমরা 50টা কোশ্চেন দেখতে পারতে। তো রিজনিং সেকশন থেকে 10টা কোশ্চেন কমানো হয়েছে, কিন্তু ওভারঅল মার্কস 60 রাখা হয়েছে, যেরকম আগেও রাখা হতো। ঠিক সেরকম যদি অঙ্কের সেকশনের কথা বলি, তো এইবার IBPS ক্লার্কের মেন্স পরীক্ষায় অঙ্কে তোমরা 35টা কোশ্চেন দেখতে পারবে, যেখানে আগে 50টা কোশ্চেন দেখতে পেতে। তো এখানে অঙ্কের রেসপেক্টে 15খানা কোশ্চেন কমানো হয়েছে, কিন্তু মার্কস সেই 50ই আছে। তো ন্যাচারালি অঙ্ক আর রিজনিং সেকশন মিলিয়ে আগেও যেরকম 110 মার্কস ছিল, এখনও 110 মার্কসই রয়েছে, কিন্তু নাম্বার অফ কোশ্চেন্সে চেঞ্জ করা হয়েছে। আগে যেরকম অঙ্কের 50টা কোশ্চেন আসতো এবং রিজনিংয়ের 50টা কোশ্চেন আসতো, তো ওভারঅল 100খানা কোশ্চেন থাকতো IBPS ক্লার্কের মেন্স পরীক্ষায়। কিন্তু এইবার রিজনিংয়ের 40টা কোশ্চেন এবং অঙ্কের 35টা কোশ্চেন মিলিয়ে টোটাল 75খানা কোশ্চেন তোমরা পাবে। তো ওভারঅল 25খানা কোশ্চেন অঙ্ক এবং রিজনিং সেকশন থেকে কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু মার্কস কমানো হয়নি। এবং তারই সাথে সাথে টাইমও কমিয়ে দেওয়া হয়েছে। যেরকম আগে অঙ্কের সেকশন এবং রিজনিংয়ের সেকশনের জন্য তোমরা 45-45 মিনিট করে টাইম পেতে, ওভারঅল 90 মিনিটসের টাইম পেতে, কিন্তু এবার চেঞ্জ করে দেওয়া হয়েছে। অর্থাৎ রিজনিংয়ের জন্য এইবারকার IBPS ক্লার্কের মেন্স পরীক্ষায় তোমরা হাতে সময় পাবে 35 মিনিটের। অন্যদিকে যদি অঙ্কের কথা বলি, তো এইবার IBPS ক্লার্কের মেন্স পরীক্ষায় অঙ্কের জন্য হাতে সময় পাবে তোমরা 30 মিনিটের। তো এখানে ওভারঅল 65 মিনিটসের তোমরা টাইম পাবে, যেখানে আগে তোমরা 45 আর 45 90 মিনিটসের টাইম পেতে। এবং সেইটাই একটা চেঞ্জ করা হয়েছে, ওই জন্য হালকা চেঞ্জ জিকে পোর্শনও হয়েছে। জিকেতে আগে 50টা করে কোশ্চেন থাকতো, এখন 40টা করে কোশ্চেন রেখে দিয়েছে। ইংলিশের সেকশনে কোনো চেঞ্জ হয়নি, ইংলিশে আগেও 40টা কোশ্চেন থাকতো, এখনও 40টা কোশ্চেনই আছে। তো ওভারঅল IBPS ক্লার্কের মেন্স পরীক্ষায় তোমরা 155খানা কোশ্চেন দেখতে পারবে, যেখানে রিজনিং সেকশনেও 40টা কোশ্চেন থাকবে, জিকের পোর্শনেও 40টা কোশ্চেন থাকবে এবং ইংলিশের পোর্শনেও 40টা কোশ্চেন থাকবে। কিন্তু কোয়ান্ট পোর্শনে অর্থাৎ ম্যাথামেটিক্স পোর্শনে তোমরা 35টা কোশ্চেন দেখতে পারবে। তো 40, 40, 40 আর 35 মিলিয়ে 155খানা কোশ্চেন তোমরা IBPS ক্লার্কের মেন্স পরীক্ষায় দেখতে পারবে। এবং ঠিক সেরকমই মার্কস ডিভিশনের কথা যদি বলি, তো টোটাল মার্কস তোমাদের 200-এর ওপর হবে, অর্থাৎ 200 নম্বরে তোমাদের পেপার হবে। কিন্তু সময় তোমাদের এবার হাতে কমিয়ে দেওয়া হয়েছে, 120 মিনিট টাইম তোমাদের হাতে দেওয়া হয়েছে, যেটা আগে 160 মিনিট ছিল। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হলো কম্পিউটার সার্টিফিকেটের ব্যাপারে, এবং এইটা নিয়েও প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসের মনের মধ্যে একটা ডাউট থাকে, একটা কনফিউশন থাকে, একটা ভয় থাকে যে স্যার কম্পিউটারের সার্টিফিকেটের জন্য আমাদের আলাদা করে কোনো কোর্স করতে হবে কিনা, অথবা বিশাল কিছু ডিগ্রি বানাতে হবে কিনা। তো বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই, এবং এই জিনিসটা IBPS ক্লার্কের নোটিফিকেশনেও মেনশন করা আছে যে যারা যারা অলরেডি স্কুলে অথবা কলেজে অথবা যে কোনো ইনস্টিটিউশনে তোমরা যদি কম্পিউটার অ্যাজ আ সাবজেক্ট পড়ে থাকো, তাহলে কম্পিউটারের জন্য তোমাদের আলাদা করে কোনো কোর্স করতে হবে না। কিন্তু যদি তোমরা স্কুলে অথবা কলেজে অথবা যে কোনো ইউনিভার্সিটিতে কম্পিউটার অ্যাজ আ সাবজেক্ট তোমরা যদি কখনো না পড়ে থাকো, তাহলে কম্পিউটারের একটা কোর্স তোমাদের করে নিতে হবে। একদম বেসিক একটা কোর্স করে নেবে, তার উপর একটা সার্টিফিকেট পেয়ে যাবে এবং সেই সার্টিফিকেটটা তোমাদের ফাইনাল সিলেকশনের পরে ডিভিতে চেক করা হবে। তো বন্ধুরা, কম্পিউটারের সার্টিফিকেট নিয়ে এত ঘাবড়ানোর কিছু নেই, খুব ইজিলি তোমরা একটা কম্পিউটারের সার্টিফিকেট বানাতে পারবে, এখনও বানাতে পারো, সিলেকশনের পরেও বানাতে পারো। কারণ যবে তোমাদের সিলেকশন হয়ে যাবে, অর্থাৎ মেন্সের রেজাল্ট বেরোনোর পরেই তোমরা জানতে পেরে যাবে যে তোমরা তোমাদের ফাইনাল সিলেকশন পেয়েছো কি পাওনি, এবং তারপরে যখন তোমাদের ডিভির জন্য কল করা হবে, তো তার মধ্যে একটা গ্যাপ থাকে, তো সেই গ্যাপের মধ্যে তোমরা একটা কম্পিউটারের সার্টিফিকেট বানিয়ে নিতে পারো। তো ওই জিনিসটা নিয়ে অত টেনশন নেওয়ার অথবা চাপ নেওয়ার কোনো দরকার নেই, ওটা খুব ইজিলি তুমি বার করতে পারবে। এবং বন্ধুরা, লাস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হলো এলএলপিটির ব্যাপারে, অর্থাৎ যেটাকে বলা হয় লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। এর আগে যতবার IBPS ক্লার্কের নোটিফিকেশন বেরিয়েছে সেইখানে এই জিনিসটাকেই এলপিটি বলা হতো, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। কিন্তু এইবার থেকে হালকা চেঞ্জ করে দিয়েছে, সেটাকে বলা হয় লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। অর্থাৎ যে স্টেট থেকে তোমরা অ্যাপ্লাই করছো, কারণ IBPS clerk পরীক্ষায় যে কোনো একটা স্টেট থেকেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তো যে স্টেট থেকে তোমরা অ্যাপ্লাই করছো সেই স্টেটের ভাষা সম্বন্ধে তোমাদের আইডিয়া থাকা উচিত। অর্থাৎ যে স্টেট থেকে তোমরা অ্যাপ্লাই করছো সেই স্টেটের ভাষার সম্বন্ধে তোমাকে পড়তে জানতে হবে, তোমাকে লিখতে জানতে হবে, তোমাকে বলতে জানতে হবে, এবং সেই ভাষাটা যেন তুমি বুঝতে পারো যখন কেউ তোমার সাথে কথা বলছে। কারণ যখন তোমরা যাবে সেখানে তোমাদের কাস্টমারদের সাথে ইন্টারাক্ট করতে হবে। কিন্তু যারা যারা ছোটোবেলার থেকেই ওয়েস্ট বেঙ্গল স্টেটেই বড় হয়েছো এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকেই পড়াশোনা করেছো, তো তাদের এলএলপিটির পরীক্ষা দিতে হবে না। এবং তারা যদি Bangla as a local language দেখাতে পারে, অর্থাৎ যে স্কুলে তোমরা পড়েছো অথবা যে কলেজে তোমরা পড়েছো সেখানে কোনো একটা সাবজেক্ট যদি তোমাদের বাংলা কখনো থেকে থাকে, তাহলে তোমাদের এলএলপিটির পরীক্ষা দিতে হবে না, যদি তোমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে অ্যাপ্লাই করো তো। কিন্তু অন্য যে কোনো স্টেট থেকে তোমরা যদি অ্যাপ্লাই করো, তাহলে সেই স্টেটের ভাষা সম্বন্ধে তোমাদের আইডিয়া থাকতে হবে, নলেজ থাকতে হবে, এবং তার জন্য তোমাদের এলএলপিটির পরীক্ষা দিতে হবে। তো এলএলপিটির পরীক্ষা নিয়েও চাপ নেওয়ার কোনো দরকার নেই, কোনো টেনশন নেওয়ার দরকার নেই, একদম ইজি হয়। তাদেরই একমাত্র পরীক্ষা দিতে হয় যারা অন্য স্টেট থেকে অ্যাপ্লাই করে। যারা যারা বেঙ্গল স্টেটের থেকেই অ্যাপ্লাই করবে, তো তোমাদের এলএলপিটির ম্যাক্সিমাম জনেরই পরীক্ষা দিতে দরকার পড়বে না। এবং সেই এলএলপিটির পরীক্ষাও একদম ইজি হয়, তোমরা জেনে যাবে, শিখে যাবে যে বাংলা কীভাবে লিখতে হয়, পড়তে হয়, বলতে হয়, সেই সম্বন্ধে তোমাদের একটা টেস্ট নেবে ছোট্ট, এবং সেটা সিলেকশন পাওয়ার পরে হবে, তার আগে নয়। মেন্সের পরীক্ষা হবে, ডিভির জন্য তোমরা কল পাবে, তারপর তোমাদের এলএলপিটির পরীক্ষা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে IBPS clerk পরীক্ষার জন্য প্রিপারেশন নাও এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং আলটিমেটলি গিয়ে পরীক্ষাটা ক্লিয়ার করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.